হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. Delhi ভোটের ফলাফল ঘোষণার আগে দিল্লিতে নতুন করে একটি দ্বন্দ্ব দেখা দিয়েছে। ফলাফল ঘোষণার আগে দিল্লির যারা ক্ষমতায় রয়েছে আম আদমি পার্টি, তারা পরিষ্কারভাবে বিজেপির দিকে ইন্ডিকেট করে একটি অভিযোগ করছে যে তাদের যে রাজনৈতিক দল রয়েছে আম আদমি পার্টি, তার 7-7 জন বিধায়ককে ফোন করে 15 কোটি টাকা করে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। তাহলে বাংলা কথায় হচ্ছে কি, বিজেপির এই সমস্ত কার্যকলাপ যে 15 কোটি টাকা করে দিয়ে বিধায়ক কিনে তাদের রাজনৈতিক দলটাকে চাঙ্গা করবে বা ক্ষমতায় আসার চেষ্টা করছে। এর আগে প্রতিদিন প্রতিনিয়ত আমরা একটা জিনিস দেখেছি বিভিন্ন রাজ্যের এতে, যে তারা মানুষদের ভোটগুলোকে কেনার চেষ্টা করেছে, কোনো কোনো জায়গায় সংসদ কেনার চেষ্টা করেছে, কোনো কোনো জায়গায় বিধায়ক কেনার চেষ্টা করেছে। অ্যাজ it is same একটা সিচুয়েশান এখন দিল্লিতে চলছে। এই বিষয় নিয়ে দিল্লিতে প্রাক্তন যে সমস্ত এমএলএদের কেনার জন্য ফোন করেছে, সেই এমএলএগুলো অরবিন্দ কেজরিওয়ালের কাছে প্রকাশ্যে নালিশ করে দিয়েছে। অরবিন্দ কেজরিওয়াল সঞ্জয় সিং রাউতকে দিয়ে একটি সাংবাদিক সম্মেলন করে এই বিষয়গুলো মানুষদের সামনে প্রচার করেছে যে এখনও পর্যন্ত এখানে ফলাফল ঘোষণা হয়নি, যে সমস্ত বিধায়ক আগে আগে জিতেছিল বা অন্য অন্য সময় বিধায়ক ছিল তাদের কাছে ফোন করে সেই সমস্ত প্রাক্তন বিধায়কদেরকে একটা অফার করা হচ্ছে 15 কোটি টাকা এবং বড় বড় মন্ত্রিত্ব পদ। সুতরাং একটা দেখুন, কোনো একজন মানুষ ভোট দিয়েছে, সে তার দলের প্রতীককে দেখেছে, সেটা হতে পারে পদ্মফুল, হতে পারে হাত, অথবা হতে পারে ঝাড়ু। দিল্লিতে এই তিনটে রাজনৈতিক দল পপুলার, তাদের নামই আমি উল্লেখ করলাম। এখন এই রাজনৈতিক দলের একটা সিম্বল দেখে তো একজনকে ভোট দেওয়া হয়েছে। তাহলে এখন যদি টাকার বিনিময়ে কেউ রাজনৈতিক দল বদলে নেয় বা টাকার বিনিময়ে সে রাজনৈতিক দলটাকে চেঞ্জ করে অন্য কোনো রাজনৈতিক দলের দিকে চলে যায় বা মন্ত্রিত্ব পাওয়ার একটা লোভে চলে যায়, তাহলে মানুষদের ভোটগুলোর কী দাম রয়েছে? মানুষরা ভোট করেছে ব্যক্তিগত একজনকে, কিন্তু তার সিম্বল যেটা সেটাকে দেখে তো ভোটটা দিয়েছিল। কিন্তু এরকম একটা সিচুয়েশানে যেখানে ভোট গণনা হবে, সেরকম সিচুয়েশানে 15 কোটি টাকার অফার দিয়ে তাদেরকে দল বদল করানোর একটা চেষ্টা, এই যে জিনিসটা নিয়ে এখন অভিযোগ করছে, এই অভিযোগটা কতটা সত্য? সত্যি কথা বলতে দেখুন, বিজেপি দিল্লিতে জয়লাভ করবে না করবে না সেটা এখন যখন ক্ষমতা আসবে কি আসবে না সেটা 8 তারিখ বোঝা যাবে। কিন্তু এরকম একটা সিচুয়েশানে মানুষদেরকে কেনার জন্য যে ঘোড়া কেনা বেচা, এই জিনিসটা কতটা খারাপ, এর জন্য দিল্লিতে যে জায়গাটা রয়েছে অ্যান্টি করাপশান ব্যুরো, এই যে জিনিসটা, এরা কিন্তু দুটো তিনটে দল গঠন করে সঞ্জয় সিং রাউত, সেই সঙ্গে সঙ্গে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বা তাদের বিভিন্ন অফিসে হানা দিয়েছে। কারণ এটাই, তারা যে অভিযোগটা করেছে এই অভিযোগটা তো মারাত্মক। এই মারাত্মক অভিযোগের জন্য ইন্ডিয়ান যে রয়েছে অ্যান্টি করাপশান ব্যুরো, এরা গিয়েছে তাদের কাছে তাদের মতামতটা জানার জন্য।
সত্যি কথা বলতে একটা জিনিস ভালোভাবে জানতে হবে, এখনও পর্যন্ত ভোটের রেজাল্ট আসেনি। এর আগে যদি এরকম একটা ডামাডোল থাকে যে বিভিন্ন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, যে তাদেরকে বিভিন্ন আম আদমি পার্টির এমএলএদেরকে কেনার চেষ্টা চলছে, এমনকি অ্যান্টি করাপশান ব্যুরো যে অফিসাররা রয়েছে তারা আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে চলে গেছে। সেখানে তার আইনজীবী এসে বলছে, আপনাদের কাছে কোনো আইনি নোটিশ আছে যে তার সঙ্গে আপনারা শেয়ার করবেন বা কথা বলবেন? বললেন না, আমরা তার কাছ থেকে জাস্ট একটু মতামত নিয়ে এখান থেকে চলে যাব। এরকম সিচুয়েশানে তার আইনজীবীর সঙ্গে অ্যান্টি করাপশান ব্যুরোর যে অফিসাররা রয়েছে তাদের সঙ্গে একটা বাকবিতণ্ডা দেখা যায়। সুতরাং একটা জিনিস বুঝতে হবে, দিল্লির মতো জায়গায়, এটা ভারতবর্ষের একটা সবথেকে পপুলার জায়গা, যে জায়গাতে এই সময় নির্বাচন হয়েছে, নির্বাচনের ফল ঘোষণা হবে। দীর্ঘ 10 বছর ধরে ক্ষমতায় ছিল আম আদমি পার্টি, এখন নতুন করে কোন রাজনৈতিক দল ক্ষমতা আসে এটা দেখার বিষয়। আমরা দেখেছি বিভিন্ন নিউজ মিডিয়াতে যে সমস্ত এক্সিট পোল হয়েছে, বিভিন্ন কোম্পানিগুলো কিন্তু বিজেপিকে অনেকটা আগিয়ে রেখেছে। আর এক্সিট পোল সেইভাবে নির্ধারণ হয়, যারা বেশি টাকা দিতে পারে তারা কিন্তু চাটুকারিতা করে সেই সমস্ত মানুষদের, রাজনৈতিক দলদের একটু ভোট বেশি হয়েছে এরকমভাবে দেখিয়ে দেয়। এর আগেও আপনি দেখুন, যখন লোকসভা ভোট হয়েছিল ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, তখন কিন্তু আপকি বার 400 পার, সেই জন্য 420, 425 পর্যন্ত সিট এই বিজেপির হয়ে দেখিয়েছিল এই সমস্ত এক্সিট পোলের বিভিন্ন যে সমস্ত কোম্পানিরা রয়েছে। কিন্তু আমরা সেখানে কি দেখলাম, মাত্র 200 কতটা সিট নিয়ে কিন্তু এখানে ক্ষমতায় রয়েছে বিজেপি। আর বিজেপিকে আবার নতুন নতুন রাজনৈতিক দলের সঙ্গে জোট করতে হয়েছে। সুতরাং এই যে এক্সিট পোল যে খুব ভালো রকম বিশ্বাস করা যাবে, এটা কখনো আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তারা আন্দাজে একটা রকম কথা বলে দেয়, আর সেই কথার ভিত্তিতে কিন্তু কখনোই ঠিক রকমভাবে অ্যানালিসিস বা ঠিক রকম ভোটের যে গণনা তার সঙ্গে নাও মিলতে পারে। সেই জন্য বিজেপি এখন থেকে ভয় খাচ্ছে, সেই জন্য ফোন করে হয়তো এই সমস্ত বিধায়কদের কাছে ফোন করে একটা টাকার অফার এবং মন্ত্রিত্বের অফার করছে, যাতে তারা রাজনৈতিকভাবে দলবদল করে আসতে পারে এবং বিজেপি দিল্লিতে একটা ক্ষমতা দখল করতে পারে। কারণ দিল্লির নির্বাচনের ফলাফলটাই এখন ইন্ডিয়া জোট থাকবে না থাকবে না সেটা অনেকটা ভবিষ্যৎ। কারণ দিল্লিতে যদি বিজেপি জিতে যায় বা বিজেপি কিছুটা তাদের অন্য অন্য রাজনৈতিক দলের নেতা লিডারকে কান ভাঙিয়ে টাকা দিয়ে নিতে পারে, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে ইন্ডিয়া জোট ভেঙে যাওয়ার। কারণ এখানে আম আদমি পার্টি তারা একটা বড় রাজনৈতিক দল, তারা তো প্রকাশ্যে কংগ্রেসের ওপরে দায়ভার দেবে যে কংগ্রেস ইন্ডিয়া জোটের ভিতরে থাকার পরও তারা জানে 10 বছর আমরা এখানে ক্ষমতায় রয়েছি, মানুষ আমাদের চাই, তারা আমাদের সঙ্গে জোট না করে ব্যক্তিগতভাবে আলাদা আলাদাভাবে প্রার্থী দেয়াতে মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে এবং ভোট ভাগ হয়ে গেছে আপ এবং কংগ্রেসের ভিতরে। তাই জন্য বিজেপি মাঝখান থেকে লিড নিয়ে বা জয়লাভ করেছে। সুতরাং এরকম জায়গা থেকে ইন্ডিয়া জোটটা ভেঙে যাওয়ার অনেক সন্দেহ। তার পরবর্তীকালে আপনি দেখুন বিহারে নির্বাচন রয়েছে, বিহারে নির্বাচনটাকে হাতছাড়া যাতে না হয়, মানুষদের ভোট যাতে বিজেপির ঝুলিতে আসে, সেই লক্ষ্য নিয়ে নীতিশ প্রামাণিকের বা নীতিশ কুমারকে ভালো রকম প্রচুর কিছু এবার বাজেটে দিয়েছে। সেটা পাটনা এয়ারপোর্ট থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকম কলকারখানা বা ভালো ভালো জিনিসগুলো এইবারে বাজেট পুরোপুরিটাই বিহারকে দিয়েছে একটাই কারণে, যাতে নভেম্বর মাসে ভোট রয়েছে এই বিহারে, বিহারের ভোটটা বা এই নীতিশ কুমার যাতে এনডিএ মানে বিজেপির জোটটা ছেড়ে না চলে আসে। তার পরবর্তীকালে পশ্চিমবাংলায় রয়েছে ভোট, আর পশ্চিমবাংলায় ভোটটা কিন্তু বিজেপির কাছে খুব হাড্ডাহাড্ডি। এখানে যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তার ভেতরে বিজেপি রয়েছে বিরোধী দলে, কিন্তু বিজেপির এক্ষুনি যা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে বিরোধী দলের ভিতরে, তাদের কিন্তু এখানে হাতছাড়া হয়েই যাবে, এটা পুরো বলার আর থাকে না। কারণ বিজেপির এখানে যে রাজনৈতিক দলের নেতা লিডার রয়েছে একে অপরের সঙ্গে দ্বিধা এবং দ্বন্দ্বে জড়াচ্ছে তারা। সেই সাথে সাথে আপনি দেখুন এরপরে রয়েছে আবার আসামে ভোট। আসামে হিমন্ত বিশ্ব শর্মা একসময় প্রাক্তন কংগ্রেসে ছিল, কিন্তু ইডি সিবিআই এইগুলোর ভয় দেখিয়ে তাকে দলবদল করা হয়েছে। আর আসামে এনআরসি এনপিআর বা বিভিন্ন প্রবলেমগুলো ক্রিয়েট হওয়ার জন্য আসামের মানুষ কিন্তু বিজেপিকে আর চাইছে না। সেখানে বামফ্রন্ট সরকার অনেকটা কাছাকাছি রয়েছে, কিন্তু আগামী দিন হয়তো এই বামফ্রন্ট সরকার থেকে তারা চুজ করতে পারে। সেই সাথে সাথে আপনি দেখবেন তার পরবর্তীকালে কেরালে ভোট রয়েছে, আর কেরালের ভোটটা তো লাগাতার আমরা দেখেছি সিপিআইএম বা লেফটের ওপরে পুরোপুরিভাবে নির্ভরশীল, সেখানকার মানুষ অধিকাংশ শিক্ষিত। তাহলে দেখুন একবার যদি আসামটা হাতছাড়া হয়ে যায়, একবার যদি পশ্চিমবাংলাটাও বিজেপির হাতছাড়া হয়ে যায়, সেই সাথে সাথে যদি আবার কেরলে হাতছাড়া হয়ে যায়, তাহলে কিন্তু বিহারের ভোটটা তাদের কাছে এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সেই জন্য সমস্ত বাজেটের সমস্ত কিছু তারা কিন্তু অধিকাংশ বিহারকে এই সময় ঢেলে দিয়েছে, কারণ নীতিশ কুমার যাতে না তাদের কাছ থেকে সরে যায়, নীতিশ কুমার যাতে এনডিএ জোটের ভিতরে থাকে, সেই জন্য বিহারের মানুষদের যা দেওয়ার তার থেকেও বেশি বিজেপি সরকার দিয়ে দিয়েছে। আর এখন তাদের একটাই লক্ষ্য যে ইন্ডিয়া জোট যেটা রয়েছে এটাকে যেমন করে ভাঙতে হবে। তা যদি না ভাঙা যায় আগামী দিন কিন্তু যে ভোট আসবে সেই ভোটে পরিষ্কারভাবে বিজেপি তাদের যে দলবল বা যে নেতৃত্ব রয়েছে, প্রধানমন্ত্রীত্ব রয়েছে, সেগুলো পুরোপুরিভাবে আছাড় খেয়ে পড়বে। কারণ এটাই, তারা যদি দিল্লিটাকে ভালো রকমভাবে লিড না দিতে পারে, এখানে যদি এককাট্টাভাবে জোট সরকার না হয়েও যদি এই দিল্লিতে আম আদমি পার্টি জিতে যায়, তাহলে কিন্তু কংগ্রেস এবং আপের ভিতরে একটা দ্বন্দ্ব না দেখা দিলে ইন্ডিয়া জোট থেকে যাবে। সুতরাং এখানে যেমন হোক করে, ছলে বলে হোক, কলে কৌশলে হোক, টাকার অফার করে হোক, ঘোড়া বেচা করে হোক, যেমন হোক করে এখানকার যে সমস্ত বিধায়ক প্রাক্তন ছিল তাদেরকে টাকার অফার করে, মন্ত্রীর অফার করে, বিভিন্ন রকম অফার করে কিন্তু যেমন হোক করে দল বদল করে বিজেপির দিকে নিয়ে আসার চেষ্টা করা হবে। কারণ একটাই, যেভাবে হোক দিল্লিটাকে যদি জয়লাভ না করতে পারে, আগামী দিন বিহার, পশ্চিমবাংলা এবং তার সঙ্গে আসাম এবং কেরল, এই চার জায়গার ভিতর থেকে দু তিন জায়গা বিজেপি কিন্তু হাতছাড়া বা সেই জায়গাগুলো তাদের দাঁত ফোটাতে পারবে না। এরকম একটা সিচুয়েশানে কিন্তু বিজেপি খুব মাথা ঠান্ডা করে যেমন হোক করে এই সমস্ত বিজেপিদের কেনা বেচার চেষ্টা করবে। সুতরাং বিজেপি তো প্রায় সময় আমরা দেখেছি এক সময় একজন যারা রাজনৈতিক দলে ভোট জয় করে কিন্তু পরবর্তীকালে দলবদল করে দেয়। এই যে জিনিসটা, এটা তো একটা খারাপ। আমরা জানি অতীতে যে সমস্ত পলিটিশিয়ানরা ছিল তাদের একটা আইডিওলজি ছিল, একটা দলের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু বর্তমানে সেগুলোকে আমরা কি দেখছি? আজ একরকম রাজনৈতিক দলে তা কাল একরকম, আর বিভিন্ন দিন বিভিন্ন সময় রাজনৈতিক দলের নেতা লিডারগুলো দলবদল করতে থাকে। সুতরাং একটা জিনিস ভালোভাবে বুঝতে হবে, আমরা পশ্চিমবাংলায় প্রাক্তন অনেক নেতা লিডারকে দেখেছি টিকিট দেয় না। আমরা সেই বিষয়গুলো নিয়ে ভাবতাম যে কিসের জন্য এদের টিকিট দেওয়া হয় না। কারণ ওই একটাই, এদেরকে সেই হারে ভরসা করা যায় না। যদি এদেরকে টিকিট দেওয়া হয়, ভোটে জেতার পরে যদি একটা ডামাডোল চলে, এরা হয়তো টাকার কাছে বিক্রি করে বা নতুন করে দলবদল হয়ে এই যে রাজনৈতিক দল তার কিন্তু অনেকটা মানক্ষুণ্ণ করবে। সেই লক্ষ্যে কিন্তু অনেক অনেক মানুষকে টিকিট দেওয়া হয় না, কারণ যাদেরকে দেওয়া হয় তাদের আইডিওলজি দিক দিয়ে তারা দলের প্রতি অনুগত্য দেখে কিন্তু তাদেরকে টিকিট দেওয়া হয়। দিল্লিতে যখন ফোন করে বলা হয়েছে বিভিন্ন আম আদমি পার্টির বিধায়কদের, তারা কিন্তু পরিষ্কারভাবে অরবিন্দ কেজরিওয়ালের কাছে এগুলো নালিশ করে দিয়েছে যে আমাদেরকে টাকার খেল দেখাচ্ছে, আমাদেরকে মন্ত্রিত্ব দেবে বলে আমাদেরকে দলবদল করতে বলছে। সুতরাং এই বিষয় নিয়ে সঞ্জয় সিং রাউত সে কিন্তু সাংবাদিক সম্মেলন করে মানুষদেরকে জানাচ্ছে যে ভোটের এখনও রেজাল্ট বার হতে মাত্র কয়েক ঘন্টা বাকি, এর ভিতরে তারা আমাদের দলের বিধায়কদের কেনার চেষ্টা করছে একটাই কারণে, তারা যেমন হোক করে এখানে জিততে চাইছে, এই জন্য যাতে আমাদের ইন্ডিয়া জোটটা ভেঙে যায়। এর পরবর্তীকালে অন্য অন্য যে সমস্ত স্টেজে বা স্টেটে এই যে সমস্ত জায়গায় ভোট রয়েছে সে জায়গায় কিন্তু বিজেপি দাঁত ফোটাতে নাও পারে। কারণ এরপরে যে বিহারে ভোট হয়েছে, তারা বিজেপিরা বিহারের ভোটটাকে হাসিল করার জন্য ভালো রকম তাদের বাজেট দিয়েছে, কিন্তু পশ্চিমবাংলা, আসাম অথবা কেরল এই সমস্ত জায়গায় কিন্তু বিজেপি কখনো নাও জিততে পারে। কারণ পশ্চিমবাংলার মতো জায়গা তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, কেরলে তো সেখানে বামফ্রন্ট বা লেফটের ওপরে অনেকটা নির্ভরশীল, এইসব জায়গা থেকে কোনো বিজেপি থাবা বসাতে পারছে না। সেই জন্য কিন্তু তারা দিল্লিটাকে যাতে হাতছাড়া না হয়, ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক, টাকা দিয়ে হোক, মন্ত্রিত্ব দিয়ে হোক, এইগুলো চাল চালছে। আপনারা এই সম্পর্কে কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মনে কি আসছে সেগুলো নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের খুব মূল্যবান, আমরা অবশ্যই সেই কমেন্টগুলো পড়ে আপনাদের এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.